নমস্কার বন্ধুরা, তন্ত্র মন্ত্র বুক পেজে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যে বইটি আপনাদের সামনে নিয়ে এসেছি তার নাম দেখুন, হাজার বছরের পুরনো কিতাব, আদি ও আসল আসমানি তাবিজের কিতাব, সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামাত সহ। অর্থাৎ এই বইটি আপনারা বুঝতেই পারছেন যে তাবিজ কবজ নিয়ে নানা রকমের যে উপায় আচার আছে সেগুলোই এই বইটির মধ্যে উল্লেখ করা আছে, ঠিক আছে? তো পুরো বইটার মধ্যে আপনারা এগুলোই পেয়ে যাবেন, নানা রকমের তাবিজ কবজ এবং সেই তাবিজ কবজের উপায় কিভাবে তৈরি করতে হয়, কী নিয়মে তৈরি করতে হয়, তার কী মাহাত্ম্য, পরিধান, সমস্ত কিছুই কিন্তু আপনারা এই একটা বইয়ের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই যে আসমানি তাবিজের কিতাব ও আমলিয়াত তাবিজের কিতাব, ঠিক আছে? এটা হচ্ছে সম্পাদনায় মাওলানা মোহ খন্দকার আব্দুর রহমান। তো এবার আমি এক এক করে ভেতরের দিকে যাচ্ছি, বইটি আপনাদেরকে দেখাচ্ছি। বইটির সূচিপত্র বা প্রথম পৃষ্ঠায় দেখুন নানা রকমের যে তাবিজ কবজ মানে তৈরির উপায় সেগুলো পৃষ্ঠাতে দেওয়া আছে, এটা কোন পৃষ্ঠায় কোনটা। তো দেখুন এখানে লেখা আছে তাবিজ লেখার পদ্ধতি ও ফালনামা, ঠিক আছে? তাবিজ লেখার কয়েকটি জরুরি বিষয়। প্রত্যেকটা কাজের তো নিয়ম নিষ্ঠা বলে কিছু আছে, তো সেখানে যারা তাবিজ কবজ করেন অনেকটা ধ্যান যোগের মতোই কিন্তু তাদের কাছেও তাবিজ কবজও একটা ধ্যান যোগ সম। তো সমস্ত কাজের প্রথমেই কিভাবে কাজটি শুরু করা উচিত, কিভাবে কাজটি সম্পন্ন করা উচিত এবং কোন যোগ, কোন তিথি, কোন নক্ষত্রে কাজটি করলে তার সুফল পাওয়া যাবে, সমস্তটাই কিন্তু এই বইটির মধ্যে আপনাদের তুলে ধরা আছে। তো দেখুন ফালনামার অঙ্কের ঘর আছে, তারপরে দোয়া করার ফজিলাত আছে, তাবিজ, এই যে দেখুন তাবিজ লেখকদের পালনীয় বিষয়সমূহ, অর্থাৎ কী বিষয়সমূহ তাবিজ লেখার সময় বা তাবিজ তৈরি করার সময় মেনে চলা উচিত, তো বিষয় নিয়েও এখানে উল্লেখ করা আছে, ঠিক আছে? মহিলাদের তদবির, দেখুন স্মরণশক্তি বৃদ্ধির তদবিরও আছে। যেমন আমি এখানে তাহলে এটাই একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি লেখা আছে, স্মরণশক্তি বৃদ্ধির তদবির। এই যে দেখুন স্মরণশক্তি, রোগ ব্যাধি ও মহিলাদের তদবির, ঠিক আছে? স্মরণশক্তি বৃদ্ধির তদবির। এই যে পড়া আরম্ভ করবার পূর্বে নিম্নের নকশাটি খুব মনোযোগ ও মহব্বতের সহিত দেখবে। এই যে যে নকশা দেওয়া আছে প্রত্যেকটা পাতাতে প্রত্যেকটা তাদবিরেরই কিন্তু কিছু সংকেত, কিছু নকশা আপনারা এই বইটার মধ্যে পেয়ে যাবেন। তো যারা এগুলো নিয়ে কাজ করছেন বা এগুলো সম্পর্কে ধ্যান ধারণা, কারো কপালের অর্ধাংশ বেদনা করতে থাকলে কিংবা উহা ভীষণভাবে কামড়াতে লাগলে নিচের তাবিজটি লিখে কপালের উপরিভাগে চুলের সহিত এমনভাবে বেঁধে দিতে হবে যে তাবিজটি বেদনার স্থলে লেগে ঝুলতে থাকে। তো এই যে যেই তাবিজের এই যে সংকেত, ঠিক আছে, তো এইভাবেই প্রত্যেকটা রোগ, প্রত্যেকটা পীড়ার কীভাবে আমরা সমস্যার সমাধান করতে পারি সেটা কিন্তু সবটাই আপনারা এই বইটার মধ্যে পেয়ে যাবেন। এই বইটা এক কথায় দুর্দান্ত বই। দেখুন, চোখের বেদনায় তদবির আছে, গলা ব্যথায় তদবির আছে, ঠিক আছে, ক্ষুধা পিপাসা নিবারণে নানা রকমের তদবির দেওয়া আছে, কোমর বেদনায়, মানে এক কথায় অসাধারণ বই। আপনারা একটা বইয়ের মধ্যে কি না পাচ্ছেন, আপনাদের যে শারীরিক সমস্যা বলুন বা অন্যান্য আনুষঙ্গিক যা সমস্যা, আপনারা কিন্তু সমস্তটা এই একটা বইয়ের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এই বইটা যে শুধুমাত্র পুরুষদের জন্য বা মহিলাদের জন্য নয়, এটা কিন্তু ভাবার কোনো কারণ নেই। এটা উভয়ই ব্যবহার করতে পারবেন, উভয়ই পড়তে পারবেন, উভয়েরই কাজে লাগবে এমনই একটা বই। তো দেখুন, এই যে এখানে আছে অত্যাচারী হতে আত্মরক্ষা কিভাবে করতে হবে, অত্যাচারীকে কীভাবে শাস্তি দান করতে হবে, ইঁদুর তাড়ানোর জন্য কী করতে হবে, তারপরে ক্ষেত খামারের হেফাজত, তারপরে শত্রুর অনিষ্ট সাধন, সমস্তটা সব রকম আপনারা পাচ্ছেন। আপনারা ভূত প্রেত জিনের আসর কিভাবে দূর করবেন বা এই সমস্যায় কেউ পড়লে আপনারা কিভাবে সেখান থেকে বেরিয়ে আসবেন, সবটাই কিন্তু আপনাদের এই একটা বইয়ের মধ্যেই কিন্তু তার প্রতিকার দেওয়া আছে। দেখুন, জাদুটোনার তদবির, পোড়া ঘায়ের তদবির, স্ত্রীলোকের সকল প্রকার বেদনার তদবির, গলা বেদনা দূর করার তদবির, সব রকম সব রকম। এখানে আপনারা বারবার করে বলছি, এটা হচ্ছে এক কথায় একটা অসাধারণ বই এবং এই বইয়ের প্রত্যেকটা সমস্যার কিন্তু প্রতিকার এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এটা সবাই ব্যবহার করতে পারবে। তার জন্য আপনাদেরকে কি করতে হবে, আমাদের ডিসপ্লেতে যে নাম্বার দেখানো হচ্ছে সেই নাম্বারে কিন্তু আপনারা বইটির নাম দিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা সরাসরি আমাদের ফোন করেও নামটি বললে আমরা সেই অনুযায়ী অর্ডার নিয়ে থাকি, ঠিক আছে। তো এটাই হচ্ছে বিষয়। দেখুন, বইটা অনেক কিছু আছে, অনেক কিছু। ভূত প্রেত ও জিনের আসর দূর। এই যে দেখুন, কারোর উপর জিন বা পরী বা ভূতের প্রেত আসর করলে তারা বাসস্থান শতবার এই আয়াত পাঠ করবে। এই যে বিভিন্ন রকমের সংকেত আছে, এবং কি দেখুন তার আবার সেই যে সংকেত দেওয়া আছে সেটার উচ্চারণটাও কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে, ঠিক আছে। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেকে এটা এই যে সংকেতগুলো বা যেগুলো লেখা আছে এগুলো যদি কোনো কারণে বুঝতে না পারেন তার কিন্তু আবার বাংলায় উচ্চারণও করে দেওয়া আছে এই বইটির মধ্যে। দেখুন, সফল স্বাচ্ছন্দ্য জীবন কে না উপভোগ করতে চায়, ঠিক আছে? কষ্ট, দুঃখ, দীন অবস্থায় কিন্তু আমরা কেউই থাকতে চাই না। তো সেক্ষেত্রে অভাব দূর করার যে তদবির, অভাব কিসে দূর হবে, কি উপায়ে দূর হবে, কোন পথ অবলম্বন করলে আমরা সচ্ছল থাকতে পারবো, সমস্ত কিছু কিন্তু এই যে এই তদবিরটার মধ্যে কিন্তু উল্লেখ করা আছে। দেখুন, রুজি বৃদ্ধির তদবির, অর্থাৎ কি এখানে আমরা কিন্তু যাতে সচ্ছলভাবে বসবাস করতে পারি, জীবনযাপন করতে পারি, তার জন্যে কিন্তু সব কিছু, এবং এর জন্য যেটা প্রয়োজন সেটা হলো অর্থ। সেই রুজি বৃদ্ধি, অনেকে অভাবে তাদের রুটি রুজি, আয়, ইনকাম কিছুই কিন্তু ঠিকভাবে না থাকার কারণে তারা সচ্ছল জীবনযাপন করতে পারেন না। তো এটা হচ্ছে রুজি বৃদ্ধির তদবির। এই যে কোনো ব্যক্তি অভাবে পতিত হলে বৃহস্পতিবার দিন নিম্নের নকশাটি লিখে পাক পবিত্র কাপড়ে পেঁচায় নিজের ঘরের দরজায় ঝুলিয়ে দিতে পারেন, ঠিক আছে? তো এই যে লেখা আছে, কিভাবে কি সংকেত দেওয়া আছে, এই যেখানে বলে দিয়েছে। তবে তো এটা বলে শুধু না, প্রত্যেকটা সমস্যার জন্য যে সমাধান, যে প্রতিকার, তার প্রতিটি নকশাই কিন্তু আপনারা এই একটা বইয়ের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন। ধন দৌলত বৃদ্ধির তদবির, আমরা ধন দৌলত বৃদ্ধি, আয় উন্নতি, সচ্ছল অবস্থা কিন্তু প্রত্যেকটা মানুষই চেয়ে থাকি। তো সেগুলোই কিভাবে কি করবেন, যেটা যেভাবে করলে আপনাদের প্রতিকার মিলবে, যেটা যেভাবে করলে আপনারা সেই সমস্যার থেকে সমাধান পাবেন, প্রত্যেকটা কিন্তু সেইভাবেই আছে এবং নকশার সাথে, ঠিক আছে? প্রত্যেক যে শুধু আপনাকে উল্লেখ করে লিখে ছেড়ে দিল এমন কিন্তু না, এটা কিন্তু প্রত্যেকটা নকশার মাধ্যমে বুঝিয়ে দেওয়া আছে। তো যারা তাবিজ কবজ করে থাকেন, তো আশা করি তাদের মানে এক কথায় তাদের কাছে বইটি জাদুর মতন কাজ করবে, ঠিক আছে? তো এই যে ক্ষুধা নিবারণের তদবির, মদ্যপান হতে বিরত থাকার তদবির, এইগুলো হচ্ছে প্রত্যেকটা সমস্যার সমাধান এই বইয়ের মধ্যে আছে। এবং আমি যে কারণের জন্যে বারবার করে বলছিলাম যে বইটি কিন্তু একেবারে নাম্বার ওয়ান। আপনারা নিঃসন্দেহে যারা তাবিজ কবজ নিয়ে কাজ করছেন বা যারা এই তাবিজ কবজ নিয়ে কাজ করার কথা ভাবছেন বা যারা এইরকম সমস্যার প্রতিকার চাইছেন, তাদের জন্য কিন্তু এক কথায় অনবদ্য, এক কথায় নাম্বার ওয়ান, অসাধারণ একটি বই। দেখুন, এই হচ্ছে বিষয়। এই যে এবং তার নকশার সাথে আমি বারবার যেটা বলছি যে যারা এই সম্পর্কে কম বেশি ধারণা রাখেন তারা কিন্তু একদম নিঃসন্দেহে চোখ বুজেই কিন্তু বইটি আপনারা নিতে পারেন এবং তাতে আপনারা কিন্তু লাভবান হবেন। তো এই হচ্ছে বিষয়। প্রত্যেকটা জায়গাতে দেখুন, আমি যে পৃষ্ঠাগুলো যে আপনাদেরকে পরিবর্তন করে দেখাচ্ছি, প্রত্যেকটা পৃষ্ঠাতে কিন্তু যে সমস্যা তার প্রতিকার এবং সাথে কিন্তু নকশা এই যে দিয়ে দেওয়া আছে, আপনারা নিজেরা দেখতেই পাচ্ছেন। তো এখানে মোট আপনার 722টা মতো পৃষ্ঠা আছে এবং প্রত্যেকটা পৃষ্ঠাতে কিন্তু আপনারা এক এবং একাধিক সমস্যা তার সমাধান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং সব রকম মানে আপনাদের মনে যত রকমের প্রশ্ন জাগতে পারে, শারীরিক মানসিক সব রকমভাবে কিন্তু আপনারা এই বইটির দ্বারা উপকৃত হতে পারবেন, এইটুকু আমি আশা রাখছি। তো বিশেষ করে আপনাদের নিত্য জীবনে যে সমস্ত সমস্যাগুলোর সম্মুখীন হতে হয়, আপনারা কিন্তু সেই প্রত্যেকটা সমস্যার প্রতিকারই কিন্তু এখানে পেয়ে যাবেন। মাথা যন্ত্রণা, বসন্ত রোগ, তারপরে জ্বর, সর্দি, কাশি, তারপরে হচ্ছে আপনার শত্রুতা, গুপ্ত শত্রু থাকলে তার কি প্রতিকার। বিশেষ করে দৈনন্দিন জীবনে আমাদের প্রতিটা মানুষের যে যে সমস্যাগুলো থাকে প্রত্যেকটা সমস্যার সমাধান এই বইটির মধ্যে উল্লেখ করে দেওয়া আছে। তো এটাই ছিল আজকের বিষয়। আপনারা যারা যারা মনে করছেন বইটি আমাদের থেকে সংগ্রহ করবেন, ডিসপ্লেতে যে নাম্বারটি আছে আপনারা সেই নাম্বারটিতে যোগাযোগ করুন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপ করেও কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আজকে ছিল এই পর্যন্তই। আপনারা বইটি নিয়ে দেখুন, আশা করি আপনাদের বইটি উপকারে আসবে।